দু বিশ্বকাপ পর্যন্ত ব্রাজিলেই থাকতে চলেছে Carlo Ancelotti, Lucas Paqueta to Flamengo, ক্যাসেমিরোর সঙ্গে ম্যানচেস্টার ইউনাইটেডের ইতি হতে চলেছে। হে গাইস, আসসালামু আলাইকুম। ফুটবল এপিসোডের আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের কোচ, ব্রাজিলের প্লেয়ারগুলোকে নিয়ে কথা বলার ট্রাই করব। সেই অনুযায়ী ভিডিওটা একটু লং হইতে পারে, সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আশা করি। আর লং ভিডিওর জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। তো প্রথমত আমরা আসি ব্রাজিলের কোচের দিকে। দেখুন, এই মুহূর্তে আমরা সর্বশেষ যে আপডেটটা জানতে পেরেছি সেটা হচ্ছে আগামী কিছুদিনের মধ্যে Brazil কোচ কার্লো আনচেলত্তির সঙ্গে দু পর্যন্ত যে চুক্তিটার কথা আমরা শুনেছি সেটা সম্পন্ন করতে চাইতেছে। দু পর্যন্ত Brazil কোচের ডাগ আউটে কার্লো আনচেলত্তিকে রেখে দিতে চাইতেছে। দেখুন, এটা নিয়ে আমরা কিন্তু এর আগে অনেকগুলা ভিডিওতে কথা বলেছিলাম যে দু বিশ্বকাপ পর্যন্ত ব্রাজিলে কার্লো আনচেলত্তি থাকতে চলেছে। বাট এখন কিন্তু ব্রাজিলের এই কোচটাকে অফিসিয়ালি অফিসিয়ালি ভাবে দু পর্যন্ত ব্রাজিলে রেখে দেওয়ার জন্য যে যে কার্যক্রমগুলো দরকার সেগুলো কিন্তু দ্রুত করতে চাইতেছে সিবিএফ এর যে কর্মকর্তারা রয়েছে, বিশেষ করে সিবিএফ এর যে প্রেসিডেন্ট রয়েছে সামির দাউদ, তিনি কিন্তু এই জিনিসটা খুব দ্রুতই করতে চাইতেছে। এখন রিজনটা কি? রিজনটা হচ্ছে, দেখুন, প্রথমত এখানে অনেকগুলা রিজনের কথা বলতে পারি। প্রথমত আমি যে যে রিজনটার কথা বলতেছি সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে কার্লো আনচেলত্তি একজন হচ্ছে হাই প্রোফাইল কোচ, তিনি একজন লিজেন্ডারি কোচ, শুধু হাই প্রোফাইল না, একজন লিজেন্ডারি কোচ। তিনি যেই টিমের দায়িত্ব নেয় ওই টিমের চেহারা রাতারাতি কিন্তু বদলে যায়। তো এখন ব্রাজিলের যে বর্তমান পরিস্থিতি, ব্রাজিলের এই পরিস্থিতি থেকে যে কোচটা ব্রাজিলকে উদ্ধার করতে পারবে সেটা হচ্ছে একমাত্র কার্লো আনচেলত্তি। হ্যাঁ, আমি জানি যে কার্লো আনচেলত্তি এখনো পর্যন্ত আট নয়টা ম্যাচ ব্রাজিলের হয়ে ব্রাজিলের টিমটাকে নিয়ে খেলিয়ে নিয়েছেন, বাট এখনো পর্যন্ত আহামরি পারফরমেন্স দেখাইতে পারে নাই, মানে কনসিস্টেন্টলি আর কি, এক ম্যাচ জিতলে আরেক ম্যাচ ড্র করে এমন না, মানে কনসিস্টেন্টলি জয় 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 এমন ধরনের ধারাবাহিকতা কিন্তু আমরা দেখতে পাই নাই। কারণ তিনি এখন মোটামুটি এই টিমটাকে নিয়ে গোছানো ট্রাই করতেছে, প্লেয়ার বাই প্লেয়ার অদল বদল করে খেলাইতেছে। তিনি এখনো পারফেক্ট কোন একটা স্কোয়াড গঠন করতে পারে নাই, যার কারণে তিনি কনসিস্টেন্টলি জয় এনে দিতে পারে নাই। বাট তিনি যে টিমটা গঠন করতে চাইতেছেন, এটা যদি একবার যদি তিনি গঠন করতে পারেন তাহলে বিশ্বকাপে যে কোনো মোমেন্টে যে কোনো কিছু করতে পারে কার্লো আনচেলত্তি। সো এই যে এমন একটা টাইপের কোচ, এই টাইপের কোচটা যাতে হাতছাড়া না হয়ে যায় দু বিশ্বকাপ পর্যন্ত, এই জন্য কার্লো আনচেলত্তিকে Brazil রেখে দিতে চায়। আরেকটা যে রিজন সেটা হচ্ছে এই মুহূর্তে আমরা যে জিনিসটা শুনতে পাইতেছি, রিয়াল মাদ্রিদের যেই এখন কোচ সংকটটা রয়েছে, অর্থাৎ বর্তমানে কিন্তু রিয়াল মাদ্রিদ একজন অন্তর্বর্তীকালীন কোচকে দায়িত্ব দিয়ে রেখেছে, যার নাম হচ্ছে আরভেলো আলভেলোয়া। তিনি রিয়াল মাদ্রিদের দায়িত্বে আছেন, তাকে সিজন পর্যন্ত কিন্তু একটা সুযোগ দিবে। তিনি যদি সিজন শেষ শেষ সিজনের শেষ পর্যন্ত যদি ভালো না করতে পারে তাহলে রিয়াল মাদ্রিদ নতুন একটা কোচ নিয়োগ দিবে, হাই প্রোফাইল কোচ। এখন হাই প্রোফাইল কোচ নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তারা যাদেরকে টার্গেট করে রেখেছে সেটা হচ্ছে Jurgen Klopp. But Jurgen Klopp Real মাদ্রিদে এখন আসতে চাইতেছে না, সেই অনুযায়ী রিয়াল মাদ্রিদ এখন আবারও কার্লো আনচেলত্তির দিকে ঝুঁকতেছে, এমন টাইপের কিছু আমরা নিউজ শুনতেছি। বাট কার্লো আনচেলত্তিকে Brazil ছাড়তে চাইবে না। রিয়াল মাদ্রিদ যদি এই ফুটবলার, এই কোচটাকে যদি বেশি পরিমাণ অফার করে দেয়, তো সেই অনুযায়ী সে যদি রিয়াল মাদ্রিদের যে অফারটা সেটা যদি অ্যাকসেপ্ট করে দেয় তাহলে কিন্তু Brazil এই জায়গায় বিপদে পড়ে যাবে। সেই অনুযায়ী ব্রাজিলের এই কোচটার সঙ্গে দু বিশ্বকাপ পর্যন্ত অগ্রিম একটা চুক্তি করতে চাইতেছে Brazil ফুটবল ফেডারেশন। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কেন কার্লো আনচেলত্তিকে দু পর্যন্ত Brazil রেখে দিতে চাইতেছে। দেখুন, কার্লো আনচেলত্তি যেই মাপের কোচ, ওকে তো সবাই চাইবে, সবাই, সেটা জাতীয় দল হোক সেটা আপনার ক্লাব হোক, প্রায় সবাই চাইবে। তো সেই অনুযায়ী ব্রাজিলও কিন্তু একে দু পর্যন্ত রেখে দিতে রেখে দিতে চাইতেছে। তো আশা করি বুঝতে পারতেছেন কেন কার্লো আনচেলত্তিকে Brazil চাইতেছে। এবার আমরা আসি লুকাস পাকুয়েতার দিকে। দেখুন, রিসেন্টলি আমরা যে সর্বশেষ আপডেটটা জানতে পেরেছি, লুকাস পাকুয়েতা টু ফ্লামিঙ্গো ডিলটা একেবারে হয়ে যেতে পারে। খুব সবকিছু মোটামুটি একেবারে ধরতে পারেন যে সবকিছু সেট হয়ে গেছে। সবকিছু ঠিক থাকলে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই, অর্থাৎ আর কয়েকদিনের ভিতরে ফ্লামিঙ্গোতে যোগ দিতে পারে ওয়েস্ট হ্যামের ফুটবলার লুকাস পাকুয়েতা। আর এই যে ডিলটার কথা বলা হয়েছে, এই ডিলটাতে কিন্তু বলা হচ্ছে যে ফ্লামিঙ্গোকে যদি ফ্লামিঙ্গো তাকে নিতে চায় তাহলে পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরোর এক ইউরো কিন্তু তারা ছাড় দিবে না। বাট এই জায়গায় ফ্লামিঙ্গো বলতেছে তারা সর্বোচ্চ চল্লিশ মিলিয়ন দিবে। চল্লিশ মিলিয়ন দিলে এই জায়গায় আপনার ব্রাজিলিয়ান রিয়েলস হিসেবে আহ দুইশো উনপঞ্চাশ মিলিয়ন রিয়েলস হয়। এটা রিঙ্গিত না রিয়েলস, রিয়েলসই হিসেব করা হয় ব্রাজিলিয়ানসের যে রিয়েলসটা। বাট তারা বলতেছে এর বেশি তারা দিতে পারবে না। যদি এর এই যে অর্থটা আমরা তোমাদেরকে অফার করতেছি, এই অর্থের মাঝে যদি তোমরা লুকাস পাকুয়েতাকে ছাড়তে পারো তাহলে আমরা অবশ্যই লুকাস পাকুয়েতা নিব, লুকাস পাকুয়েতাকে নিব। আদারওয়াইজ আমরা কিন্তু এই ফুটবলারটার জন্য এর চাইতে বেশি খরচ করতে পারবো না। বাট ওয়েস্ট হ্যাম বলতেছে পঁয়তাল্লিশ মিলিয়ন লাগবেই লাগবে। তো দিন শেষে কি হবে? দিন শেষে কি আসলে এই জায়গাটাতে লুকাস পাকুয়েতা ফ্লামিঙ্গোতে যাইতে পারবে? দেখুন, এখন আমরা সর্বশেষ যে আপডেটটা পেলাম সেইখানে কিন্তু বলা হচ্ছে যদি লুকাস পাকুয়েতা যে জোর দেয়, যদি ওয়েস্ট হ্যামকে যদি জোর দেয় না, তিনি দু হাজার এবারের ফিফা উইন্ডো সরি এবারের যে ট্রান্সফার উইন্ডোটা রয়েছে এই ট্রান্সফার উইন্ডোতে ফ্লামিঙ্গোতে যাইতেই চায়, তাহলে হয়তো এই জায়গাতে ফ্লামিঙ্গোতে যাইতে দিতে পারে, চল্লিশ মিলিয়নে হয়তো যাইতে দিতে পারে। এই জায়গায় ওয়েস্ট হ্যাম হয়তো তাকে চল্লিশ মিলিয়নে ছেড়ে দিতে পারে। যদি এখন যদি তাকে না ছাড়ে তাহলে এইখান থেকে সম্ভবত আর এক বছর পরে তিনি ফ্রি এজেন্ট হয়ে যাবেন। ওইখানে তো যদি সে ফ্রিতে চলে যায় তাহলে তো আমও গেল সালাও গেল, যার কারণে সম্ভবত এই চল্লিশ মিলিয়নও হয়তো বা ডিলটা কমপ্লিট হয়ে যেতে পারে। এখন লুকাস পাকুয়েতা যদি ব্রাজিলিয়ান লিগে ফ্লামিঙ্গোতে ফিরে যায় তাহলে কি ওইখান থেকে তিনি Brazil জাতীয় দলে ডাক পাবেন? অবশ্যই পেতে পারেন, কারণ Brazil কোচ কার্লো আনচেলত্তির কিন্তু আমরা দেখতে পাইছি যে ব্রাজিলিয়ান যে লিগটা রয়েছে ওইখান থেকে প্লেয়ারদের উপর বেশি নজর থাকে, ওদের ওইখান থেকে অনেককে সুযোগ দেয়। সো লুকাস পাকুয়েতা যদি ওয়েস্ট হ্যাম থেকে যদি ফ্লামিঙ্গোতে যায় তারপরেও ব্রাজিলের জাতীয় দলের দরজাটা তার জন্য খোলা থাকবে, কারণ দীর্ঘ অনেকদিন ধরে তিনি এই টিমটাতে রয়েছেন। আর বিশ্বকাপটা যেহেতু কাছাকাছি অবস্থানে আছে সেই অনুযায়ী এখন স্কোয়াডেও কিন্তু তেমন বেশি পরিমাণ পরিবর্তন আসবে না। তো সেই অনুযায়ী কার্লো আনচেলত্তি হয়তো বা এই ফুটবলারটাকে ফ্লামিঙ্গোতে গেলেও এই ফুটবলারটাকে ডাকবে। এবার আমরা আসি the legend ক্যাসেমিরোর দিকে। দেখুন, উফ, ক্যাসেমিরোর সর্বশেষ যে আপডেটটা সেটা হচ্ছে ক্যাসেমিরো এখন জানুয়ারিতে ফ্রি এজেন্ট হয়ে যাবেন। জানুয়ারির পরে তার আর ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। এখনো পর্যন্ত ম্যানচেস্টার ইউনাইটেড তাকে নতুন কোনো অফার করেনি যে তারা তাকে রাখতে চায় কিনা, এমন ধরনের কোনো অফার পায়নি, যার কারণে ক্যাসেমিরো এবং ফাব্রিজিও রোমানোর কাছ থেকে আমরা আপডেট পেয়েছি যে ক্যাসেমিরো সম্ভবত এবারে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই ম্যানচেস্টার ইউনাইটেডটা ছেড়ে দিতে পারে। বাট এটা এখন কতটুকু পসিবল সেটাই হচ্ছে বড় প্রশ্ন, কারণ এবারে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোটা কিন্তু আর বেশি দিন সময় বাকি নেই। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে তেইশ তারিখ, একত্রিশ জানুয়ারি ফিফা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোটা বন্ধ হয়ে যাবে। এই অল্প কিছুদিনের ভিতরে ভিতরে তিনি কোনো ক্লাব ম্যানেজ করতে পারবে কিনা সেটাও কিন্তু হচ্ছে বড় প্রশ্ন। বাট এই জায়গায় কিন্তু ক্যাসেমিরো আরো একটা প্রশ্ন করেছে যে সবকিছু শেষ, আবার সবকিছু শেষও না। বিশ্বকাপের আগে কিন্তু আরো আমাদের চার মাস হাতে সময় আছে। এই চার মাস আমি ম্যানচেস্টার ইউনাইটেডে থাকতে চাই, তারা যদি আমাকে রাখতে চায় তাহলে তিনি ম্যানচেস্টার ইউনাইটেডে থাকবে, যদি না না যদি তাকে যদি ধরে যদি না রাখে ম্যানচেস্টার ইউনাইটেড তাহলে তিনি অন্য কোনো ক্লাবের খোঁজ করবেন। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। তো দেখা যাক শেষ পর্যন্ত ক্যাসেমিরো কোথায় যায়। বিশ্বকাপের আগে ক্যাসেমিরোর ক্লাব চেঞ্জ করাটা তো অবশ্যই উচিত হবে না। ম্যানচেস্টার ইউনাইটেড যদি তাকে ধরে না রাখে সেটা হতো ভিন্ন বিষয়। ক্যাসেমিরো কিন্তু যাইতে চাইতেছে না। যদি ম্যানচেস্টার ইউনাইটেড তাকে যদি আরো বিশ্বকাপের আগে যদি এই টিমটাতে রেখে দেয় তাহলে সেটা যেমন ক্যাসেমিরোর জন্য ভালো হবে, at the same time Brazil জাতীয় দলের জন্য কিন্তু একটা ভালো হবে, কারণ এই এখন থেকে বিশ্বকাপের আগের মুহূর্ত আর তেমন কিছু সময় নাই। তিনি নতুন ক্লাবে যাবে, ওইখানে গিয়ে টিমমেটদের সঙ্গে মানাবে, পারফর্ম করবে, তো এটা কিন্তু সো ডিফিকাল্ট। তো সবকিছু মিলিয়ে আপনাদের যে আপডেটটা দিলাম সেই আপডেট থেকে আপনারা বুঝতে পেরেছেন যে কার্লো আনচেলত্তি দু হাজার ত্রিশ পর্যন্ত ব্রাজিলেই থাকবে। ওয়েস্ট হ্যামে যাওয়ার একেবারে কাছাকাছি, ফ্লামিঙ্গোতে যাওয়ার একেবারে কাছাকাছি আছে লুকাস পাকুয়েতা, এবং ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে সম্পর্কটা এখনো পর্যন্ত শেষ হয়ে গেছে ক্যাসেমিরো। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই যে আপডেটগুলো দিলাম, এই আপডেটগুলা থেকে আপনাদের মতামতটা কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ।